এখন আছি মম ড্রিংকিং ওয়াটারের পানির ফ্যাক্টরিতে। ফ্যাক্টরির ভিতরটা ভ্রমণ মানে পরিদর্শন করবো।
ছোট ভাই তারেক এই কোম্পানির একটি প্রধান এবং গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন। তার সৌজন্যে আজকে আমরা মম ড্রিঙ্কিং ওয়াটারের ফ্যাক্টরিতে এসেছি এবং সেটি পরিদর্শন করছি এবং সে আমাদেরকে পুরো ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখাবে, সেই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে সেই কাঁচামাল যেখান থেকে তৈরি হয় হাজার হাজার প্লাস্টিকের বোতল।
এই জিনিসটা তৈরি হয় এখানে। এটা কিন্তু এই 330 ml এর টিউব, এটা বিভিন্ন ছোট বড়
দিয়ে
এটা থেকেই বোতল তৈরি হয়।
আছে।
এটার ভিতর থেকে আবার বোতল তৈরি হবে।
এটুকটা তার বোতল, এটুকটা মুখ।
এই যে ভাই,
এই যে দেখ, এই যে এখানে হয়েছে।
এই মালটা ভিতর ঢুকে গেল, তারপর একটা হিটটা করে একটা কোল্ড করে 30 সেকেন্ড ছেড়ে দিল।
মানে এখন এখন ইরা স্যাম্পলটা তৈরি হয়েছে আর
হ্যাঁ হ্যাঁ, কয় সেকেন্ড করা আছে? এটা কেন এতক্ষণ লাগে?
কতক্ষণ সময় লাগে?
30 সেকেন্ড। দেখেন, এই যে দেখেন, এই যে এই যে মাল চলে গেল, বুঝছেন?
30 সেকেন্ড। হ্যাঁ, এটা তো গরম এখন হালকা না?
হ্যাঁ, একটু গরম থাকবে,
হালকা না, হালকা গরম হবে।
হালকা গরম, ওটা ঠান্ডা গরম।
খুবই হালকা।
হ্যাঁ, ওই তো, কিন্তু এটা শক্ত তো এই কারণে।
30 সেকেন্ড টাইম লাগবে বলছো? হ্যাঁ, প্রতি 30 সেকেন্ড পর পর ফেলছে।
হ্যাঁ, ওরকম একটা সাইকেল করা থাকে, এই যে সাইকেল টাইম দেওয়া আছে। এই দেখেন আবার শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, যখন হয়ে যাবে হিটারে এটা গরম হবে, নিচের অংশটা গরম হবে, গরমটা নরম করে দিল, নরম করে যাওয়ার পর বুঝছেন ওই ছোটা করে টেনে নিল, টেনে নেওয়ার পর উপর দিয়ে বাতাস দিচ্ছে, আর এখানে টাইম লাগছে, বাতাসটা ফুলে হয়ে চেপে গেছে।
হুম, তাই তো এখানে দেখতে পাই তো।
সেই ছোট্ট টিউবটির ভেতর থেকে কিন্তু এখানে বাতাসের মাধ্যমে ফুলিয়ে সেখান থেকে এটি 330 ml মম ড্রিঙ্কিং ওয়াটারের একটি বোতল তৈরি হয়ে গেল। চলুন এগিয়ে দেখি সামনের প্রসেসিংটা কি।
পড়ে যাবে বলতে অনেক সময় লাইন জ্যাম লেগে গেলে এখানে পড়ে, আবার দিয়ে দেয় হাতে, আর এমনিতে লাইনে টেনে নেয় এইভাবে, এটা বাতাসের মাধ্যমে। পুরা মাটির 300 ফিট গভীরে চলে গেছে, একেবারে 300 ফিট গভীরে চলে গেছে।
হুম,
তারপর এটা দিয়ে আপনার পুরা পানি মাটির নিচে পানি এসে আমাদের রিজার্ভ হয়, একেবারে পানিটা টানে এক তল থেকে 300 ফিট গভীর থেকে একদম টানে।
মানে ওই পানিটা এসে।
আর বগুড়ার পানি কিন্তু খুব ভালো, স্বচ্ছ।
এটা
ওটাকে ওটা রিফাইন করে না,
আমাদের যেমন আয়রন দেখেন না,
রিফাইনিং করে। হ্যাঁ,
ওটা আবার রিফাইনিং হয়।
হ্যাঁ রিফাইন তো এটা প্রসেস হয়েছে এখানে।
রিফাইনিং হয়, ই মিক্সড হয় না।
এটা ধরেন তলে বরাবর পুরোটা টাইলস, হ্যাঁ এটা পুরোটা টাইলস করা আছে ভিতরে। হ্যাঁ
ভিতরে টাইলসের ট্যাঙ্কি
ধর কি 1,65,000 লিটার পানি এখানে আসে, 20 মিনিটে ভর্তি হয়ে যায়।
20 মিনিটে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ,
প্রতি মিনিটে 4,000 লিটার মতো পানি আসে। তারপর এটা হচ্ছে আপনার
পানিটাকে মাটির তল থেকে তুলছে, নদীর পানি না,
না
না না নদী ডাইরেক্ট একেবারে মাটির একেবারে স্বচ্ছ পানি, একেবারে পিওর পানি।
ডাইরেক্ট পানি।
সে পানিকে আমরা রিফাইন করবো।
এখানে আবার রিফাইনিং হয়।
এখানে বিভিন্ন ম্যাঙ্গানিজ পাথর আছে, পাথরের ভিতর দিয়ে প্রেসার দিয়ে ফিল্টার হয়। মানে ওর ভিতর কোনো ধরেন কি থাকলে আপনার মানে আয়রন টায়রন থাকলে এগুলো ধরে নেবে। হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার বিভিন্ন কালো কালো ছোট ছোট দানা আছে, অ্যাক্টিভেটেড কার্বন বলে।
আয়রন কস যা থাকে সব এদিকে করে নেয়।
এটা যে পানিতে,
এই ধরো এই যেগুলা পানি আমরা নর্মাল খাচ্ছি ওগুলা দিয়ে এত পরিষ্কার থাকে না তাহলে।
হ্যাঁ এটা হচ্ছে কি, এটা এক বছর ধরে রিজার্ভ রাখবেন একটা পানি, বুঝছেন না?
হ্যাঁ,
এটা তো ভালো করে রাখা লাগবে জিনিসটা। কলের পানি রাখলে তো বোতল লাল হয়ে যাবে, আয়রন থাকবে, তারপর কদিন পর পর পানি গন্ধ হয়ে যাবে।
না না, যেটা আমরা নর্মাল পানি এত খাচ্ছি এগুলা পানি এত রিফাইন হয় না।
হ্যাঁ হ্যাঁ।
না না না,
তারপর এটা হচ্ছে আপনার অ্যাক্টিভেটেড কালো দানা, এর ভিতরে পানিতে কোনো কেমিক্যাল বা গন্ধ থাকলে গন্ধটা, বাজে গন্ধটা দূর করে দেবে।
এটা ধরে নাই।
গেলি জেলি দানা, এটা কি করবে আপনার পানিটাকে সফট করবে। মানে আমরা অনেক সময় পানি খেলে বাজে না, যে খরো খরো একটা ভাব থাকে, এটাকে একটা নরম করে দেবে, পানিটা কেমন হবে একটু শান্তি পাচ্ছে, হ্যাঁ পিচ্ছিল করে দেবে।
হ্যাঁ, নরম করে দেবে, পিচ্ছিল করে দেবে।
এদের তিনটা ধাপে পরিশুদ্ধ হয় প্রাথমিকভাবে, তারপর এখানে রিজার্ভ হবে পানিটা। রিজার্ভ হওয়ার পরে এটা মেন সিস্টেম, এটাকে বলে রিভার্স অসমোসিস, এখানে ফিল্টার হয়। হ্যাঁ, তার ভিতরে ছোট ছোট অনেকগুলো ফিল্টার আছে। হ্যাঁ, এই ফিল্টার দিয়ে কি করবে, পানিতে দৃশ্যমান ময়লা, যেমন বালু ধুলা এগুলো থাকলে এখানে আটকে দিবে, এগুলো থাকবে না। আর ওর ভিতরে মোটা মোটা বড় বড় ফিল্টার আছে, ওটা পানির ভিতরে দেখাও যায় না, এরকম জিনিস নাই করে দিবে ধরেন। হ্যাঁ, একেবারে স্বচ্ছ স্বচ্ছ পানিটাকে পাস করবে। তাহলে বেশিরভাগ পানি ড্রেন হয়ে যাচ্ছে দিক দিয়ে। তো ট্যাঙ্কিটা আমার ফেটে গেছে, আজকে সকালে লিক হয়ে গেছে, ঠিক করা লাগবে।
এটাকে সারি আবার সারাইতে হবে।
আবার বিভিন্ন ঝামেলা লাগে এখানে। এখন পানিটা যাওয়ার পরে এটা ধরেন কি একেবারে স্বচ্ছ হয়ে গেল, কিন্তু জীবাণুমুক্ত না। কিন্তু জীবাণুমুক্ত করার কাজ করে এখানে অতি বেগুনি রশ্মি, যেটাকে বলে আলট্রা ভায়োলেট রে, এটার ভিতর দিয়ে পানিটা গেলে পানির ভিতরে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস থাকলে ধ্বংস করে দেবে।
হ্যাঁ,
তারপর আবার একটা গ্যাস মিশাই আমরা, ওটাকে বলে ওজোন গ্যাস, ওটা আবার মিশিয়ে আরো আরো ধরেন জীবাণুমুক্ত করা হয়। মানে দুইটা স্টেপে জীবাণুমুক্ত করা হয় পানিটা, মানে পানির ভিতরে কোনো যেন, হ্যাঁ পানি এখানে ফুটার দরকার নেই, এটা ফুটায় জুস যদি বানায়
গরম করা হয় না, পানি ফুটা হয় না, না ফুটা
মানে ধরো এমনিতে
জুসের পানি ফুটা লাগে। তারপর এটা ফাইনাল, 7টা স্টেপে পরিশুদ্ধ হয়ে জমা হচ্ছে ফাইনাল। হ্যাঁ, এই অর্থ এখন চলে যাবে ফাইনালে।
একদম বোতল যা পাবে।
হ্যাঁ, বোতল জাত হওয়ার আগে এই পানিটা আবার ফের দেখা যাচ্ছে একটা কেমিক্যাল মিশাই আমরা, এই কেমিক্যালটা মিশিয়ে বোতলটা ওয়াশ করি, মানে বোতলে কোনো যদি ধুলা বালু জীবাণু থাকে এটা ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ,
ক্যাপের বক্স, পদ্মা থেকে ক্যাপ নিয়ে আসে, যেরকম পদ্মা ক্রাউন লিমিটেড ক্যাপ কিনে নিয়ে আসে।
ক্যাপে ক্যাপে
এই যে প্লাস্টিক ক্লোজার, এই যে বোতলটা আসছে, আসার পর দেখেন এখানে ওয়াশ হচ্ছে আগে, ওয়াশ হওয়ার পরে ওখানে বোতলটা সিল হচ্ছে, আর এখানে হচ্ছে ক্যাপ হচ্ছে, ঠিক আছে। ক্যাপটা ওখান দিয়ে আসছে, ক্যাপ ওয়াশ হয়ে যাচ্ছে, ক্যাপ ওয়াশ হয়ে ক্যাপটা লাগছে। এবং এর ভিতরে পুরা ধরেন কি জীবাণুমুক্ত করা হয়, এর হাওয়াটা পুরাটা ফগিং করা হয়, একটা ধোঁয়া দিয়ে জীবাণুমুক্ত হয়, পোকামাকড় মশা মাছি কিছু থাকলে মরে যাবে। আবার এটাকে ফোমিং করা হয়, মানে দাঁড়িয়ে দিয়ে শেষ করে ফোম দিয়ে না ওরকম টাইপের একটা জীবাণুমুক্ত করা ফোম দেওয়া হয়, মেশিনের আনাচে কানাচে কোনো ময়লা জীবাণু থাকলে ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দুইটা ফিল্টার লাগা আছে, এয়ার ফিল্টার, এয়ার ফিল্টার দিয়ে বাতাস থেকে ফেলে নিচ্ছে, বাতাসেও কিন্তু ফিল্টার করছে, এটা এমনিতে নর্মাল আমরা দিয়ে রেখেছি সেফটির জন্য দিয়ে রেখেছি।
বাতাস
আবার এর ভিতর টেম্পারেচার কন্ট্রোল থাকে, এসি দেওয়া আছে, মানে একটা নির্দিষ্ট
এখানে ক্যাপ দিয়ে দিছে না?
এখান থেকে ক্যাপটা আবার কেমিক্যাল দিয়ে আগে অফ হবে, তারপর ফ্রেশ ওয়াটার দিয়ে অফ হবে।
হ্যাঁ, ওই যে ওখানে ওয়াশ হচ্ছে,
বোতল যেভাবে অফ হয়, ওর ভিতরে ইউভি লাইট আবার দেওয়া আছে, কার্পেট ফিল্টার আছে, মানে ওখান থেকে পানিটাকে আবার পিওর করি আমরা।
বিশাল খরচ গো।
মানুষ তো মনে করে মানে পানি ভরে দিয়ে দেয় নাকি, আমরা কিন্তু বেশি দামে বেশি না, আমরা ধরেন একটা হাফ লিটার বোতল বেশি।
হ্যাঁ, এটা মানুষের ধারণা।
এই জায়গার একটা গুরুত্ব রয়েছে। এখানে যে ব্যক্তিটি বসে আছেন, এনার কাজ হলো যে বোতলগুলো ডিফেক্ট, মানে একটু সামান্য ডিফেক্ট আছে, সে বোতলটা তিনি সরিয়ে নেবেন। এই যে সরিয়ে নিল এবং সেটি আমাদের হাতে দিল। দেখেন একটা এমন ডিফেক্ট আছে যেটা কোনো ডিফেক্টই না, অথচ এটি ওনারা রিজেক্ট করে দেবেন, শুধু পানিটা রেখে দেবেন, বোতলের ক্যাপটা রেখে দেবেন এবং ফাঁকা বোতলটি বাইরে বিক্রি করে দেবেন, যাতে করে এই বোতলে করে কেউ অন্য নোংরা পানি বা কোনো অপরিষ্কার পানি ভরে বিক্রি করতে না পারে। খুব গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন। ইফাত কোম্পানির একজন অফিসার ছিলেন উনি বিগততে, এখন তিনি মম ড্রিঙ্কিং ওয়াটারে মনোযোগ সহকারে তার দায়িত্ব পালন করছেন।
বাড়াইতে হবে আরো, এটা লেভেল আছে।
পানির ভিতরে যে আপনার গায়ে যে পানিটা থাকে, পানিটা এখানে গরম বাতাস দিয়ে শুকিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর এখানে হচ্ছে লেভেল হয়, এটা পলি জাতীয় লেভেল, পুরাটা কিন্তু রাউন্ড, কিন্তু এখানে ব্লেড দিয়ে কেটে দিচ্ছে, মানে সেন্সর, এখানে একটা সেন্সর পাচ্ছে, এখানে সেন্সর পাচ্ছে, একটা একটা করে কেটে সাথে সাথে নামিয়ে দিচ্ছে।
হুম হুম
আর এটা অ্যাডজাস্ট করছে, মানে এখানে কেবলটাই আছে কিছু, ধরেন এই লেভেলটাকে জায়গা মতো নামিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু দেখাচ্ছে আমার কত কাউন্ট হচ্ছে, পার মিনিটে কয়টা বোতল যাচ্ছে, সব দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে চার্জ এত। তারপর এটা হচ্ছে আমার ডেট কোডিং মেশিন, এখানে কিন্তু সিল হয়ে যাচ্ছে আমার আজকে মূল্য কয় টাকা, উৎপাদন তারিখ, ম্যানুফ্যাকচার তারিখ, মানে মেয়াদ উত্তীর্ণ তারিখ, তারপর ব্যাচ নাম্বার কত।
এখানে কি সিল পড়ছে?
হ্যাঁ, এই যে এখানে সিল করে যাচ্ছে, এই যে দেখেন,
কোনটার মাধ্যমে? এটার মাধ্যমে?
হ্যাঁ এই যে দেখেন পড়ে গেছে দেখেন, এই যে মূল্য 15 টাকা, ব্যাচ নম্বর 9, এই যে উৎপাদন 24/2/2024, এই যে 23/2/2025।
তাই তো। এই জিনিসটা কি মানে?
এটাকে বলে
না, এটা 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 লেজার,
এটা লেজার মেশিন
এটাকে ইঙ্কজেট মেশিন বলে, প্রিন্টার মেশিন আর কি।
প্রিন্টার মেশিন,
হ্যাঁ
মানে এমনি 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 টাচের মাধ্যমে, সেন্সরের মধ্যে এই যে।
হ্যাঁ, সেন্সরে হচ্ছে, এখানে চলে আসে। এটা দামই তো মেলা, প্রায় 3.5-4 লাখ টাকা দাম।
হ্যাঁ, তা তো বুঝে হাজার হাজার বোতলে সিল পড়ছে মানে তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, আরো ক্যাপাসিটি আছে ভালো ভালো।
তা তো আছে, এটা একেবারেই এখান থেকে ভালো ধারণা পাওয়া যায় সেটা।
এই লেভেলটা কি প্লাস্টিকের তো, এটা ধরেন কি ঢিলা হয়ে আছে, এখানে ফিক্স করে দিবে গরম বাতাস দিয়ে, একবার
হ্যাঁ,
এটা টাইট হয়ে যায়,
এটা আঠা সাটা হয়ে লেগে যাবে, টাইট হয়ে যাবে। এই দেখেন এখানে টাইট হয়ে গেছে,
তাই তো।
এই দেখেন টাইট টাইট হয়ে লেগে গেছে ধরেন। আর এটা যে এটা হাওয়ার এই যে গরম বাতাসে এটা বাষ্প, এটা একটু পরে আস্তে আস্তে এটা নাই হয়ে যাবে, শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে।
দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটা এভাবে চলে যাচ্ছে ধরেন, ফাইনালি ওখানে প্যাকেট হচ্ছে।
এখানেই তো অনেক কাজ গো।
হ্যাঁ হ্যাঁ
সমস্ত কার্যক্রম শেষে এখানে ফাইনালি 24টার একটা প্যাকেজিং হচ্ছে এবং পুরো সিল করে দিবেন এবং এটি মার্কেটে যাওয়ার জন্য অলরেডি প্রস্তুত।
তোমার দায়িত্ব মেলাই গো, মানে পুরো এটা তোমাকে ম্যানেজ করতে হয়।
হ্যাঁ, এই যে মেশিনের ঝামেলা একটা, এই যে র মেটেরিয়াল, হ্যাঁ, এই যে ল্যাবের পরীক্ষা নিরীক্ষা, বিএসটিআই সরকারি অডিট, মানে সব কিছু দেখাশোনা দেখা লাগে ধরেন।
হ্যাঁ, কি আছে না আছে, আবার এরাকে সবকে কন্ট্রোল করো তুমি।
হ্যাঁ,
মেলাই দায়িত্ব, মানে বিশাল দায়িত্ব তোমার।
দায়িত্ব মানে কি
তাহলে ভালো চাপে থাকা লাগে না
করা লাগে, সব তেমন না।
ওখানে গিয়ে।
এই মুহূর্তে যাচ্ছি তারেকের অফিস রুমে। ছোট ভাই তারেক তার অফিস রুমে কিভাবে বসে মনোযোগ সহকারে পুরো বিষয়টা দেখাশোনা করেন এবং চারিদিকে নজরদারি করেন তা দেখব তার অফিসে।
তুমি কি এখানে বসো?
এখানে মানে আমার মূল অফিস হচ্ছে এটা, কিন্তু আমি আসলে নিচেই থাকি বেশি, প্রোডাকশন দেখা লাগে তো, এসি টেসি এখানে আছে আমাদের আয়ুষ সনদ, এটা অফিসিয়াল হিসাবে ব্যবহার করি, বিভিন্ন ডকুমেন্ট লেখালেখি করি, আর ওখানে ল্যাবরেটরি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করি।
তোমার মানে যখন কাজ শেষ হয়ে যায়, বাইরে ফ্যাক্টরি বন্ধ থাকে কোনো সময় না সারা রাত চলে,
না, এখন আপাতত এক শিফটই চলে আমার।
তারপরে তুমি তখন অফিসে কাজ করবে।
আর গরমের সময় চাপ থাকলে তখন রাত 10টা 9টা পর্যন্ত চলে অনেক সময়।
তাহলে তোমাদের পানি তো লাভজনক প্রতিষ্ঠান এখন চলছে তো, লসে নাই।
লাভ করা একটু কঠিন হয়ে যাচ্ছে, মানে শুধু পানি তো এখানে করা হয়। আমার ল্যাব অ্যাসিস্ট্যান্ট একটা মেয়ে আছে, ওই মেয়েটাই করে, সবাইকে শিখিয়ে দিয়েছি। আমাদের এই যে মশলার প্যাকেট দেখেন, সব কিছু একবারে বাছাইকৃত ধনিয়ার মশলা, এই যে মরিচের গুঁড়া, দেখেছেন, জিরা। না, এটা আমরা একটা বাছাই করে একেবারে উৎকৃষ্ট মানের মরিচ কিনে এখানে বানানো, এখানে সব এখানে আমার প্যাকেটিং দেখেন, মানে এরকম প্যাকেটে কেউ ডাল দেয়।
না মানে এটা বানানো কোথায়? এখানে না তো।
তারপরে এই যে এটা ব্ল্যাক টি আছে আপনার, হ্যাঁ
এটা চিকন মসুর ডাল আছে, এটা চিকন, এটা কত দাম নিচ্ছে?
ভালো তো, এটা 500 গ্রাম নাকি?
হ্যাঁ, 500।
ঠিকই তো আছে, খুব বেশি দাম না।
আমরা দেখা যাচ্ছে আরো দেখা যাচ্ছে আপনি যখন যেতে যাব,
এটা তো তুমি মার্কেটে অনায়াসে বেচতে পারবে।
এখন হয়তো বা আগের রেটটা ফেলা আছে, তো এখন হয়তো
হুম হুম এখন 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 রেট বাড়বে, তাই তো বলছি।
পরিশেষে বিদায় নেবার পালা ছোট ভাই তারেকের কাছ থেকে। ছোট ভাই তারেক বিদায়ের আগে বগুড়া মম ড্রিঙ্কিং ওয়াটারের একটি করে স্যানিটাইজার আমাদের দুই বন্ধুকে দেন এবং আমরা সেটা গ্রহণ করি এবং তার সাথে কিছুটা সময় ছবি তুলে শেষ বিদায়টা নিয়ে নিলাম। শেষ বিদায় নেওয়া হলো, পুরো ফ্যাক্টরি ঘুরে দেখা হলো, সব কিছু মিলিয়ে তারেক আমাদেরকে অনেকটা সুন্দর সময় দিল এবং পুরো ফ্যাক্টরি দেখে আমরা অনেকটা মুগ্ধ হয়েছি। এবং যাবার সময় আরও একটি জিনিস চোখে পড়ে গেল, সেটা হলো মুড়ির ফ্যাক্টরি নতুন উদ্বোধন হয়েছে। সেটা আগুনের সাহায্যে সরাসরি বাসার মতো মুড়ি তৈরি করছেন এবং সেটা প্যাকেটজাত করে বাজারে দেওয়া হবে, এমনকি বড় বড় বস্তা সহ নিতে পারবেন। তো এই ছিল সব মিলিয়ে ভিডিও। সবাই ভালো থাকবেন।